আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত প্রিয় দর্শক, এখন আমরা জানব সূরা আল-ফাতহ
স্বপ্নে পড়তে দেখলে কি হয়।
যে ব্যক্তি সূরা আল-ফাতহ পড়তে দেখিবে তাহাকে জিহাদের তৌফিক দেওয়া হইবে এবং সে আল্লাহ তাআলার প্রিয় পাত্র হইতে পারিবে। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, কোনো ব্যক্তি যদি সূরা আল-ফাতহ স্বপ্নে পড়তে দেখে তাহলে ওই ব্যক্তি জিহাদের তৌফিক পাইবে এবং সে আল্লাহ তাআলার প্রিয় পাত্র তো হইতে পারবে এবং সে আল্লাহ তাআলার প্রিয় পাত্র হইতে পারিবে। সুবহানাল্লাহ।
প্রিয় দর্শক, আমরা যেই ব্যাখ্যাগুলো আপনাদের সম্মুখে উল্লেখ করলাম আসলে এটা কোনো ছোটোখাটো কোনো বই থেকে নয়, এটা বিখ্যাত তাবি ইমাম ইবনে সিরিন রহমতুল্লাহি আলাই এর স্বপ্নের তাবিরের বই থেকে নেওয়া হয়েছে। আর স্বপ্নে পবিত্র কোরআনের কোনো আয়াত বা সূরা পড়তে দেখা মানে অনেক ভাগ্যের ব্যাপার। আল্লাহ তাআলা আমাদেরকে স্বপ্নে পবিত্র কোরআনের সূরাগুলো স্বপ্নে পড়তে দেখার জন্য তৌফিক দান করুন।